এটা কিন্তু একে ফর্টি সেভেন না, এটা তারই একটা ইসে লাইসেন্সকৃত হাতিয়ার পিস্তলের একটা ম্যাগজিন যে থাকে, একটা খালি ম্যাগজিনটা, ওইটা ভুলে ওনার ইসে রয়ে গেছিল ওইটা। না বিদেশ যাওয়ার কিছু না, হয়তো ভুলে অনেক সময় আপনি দেখেন হয়তো চশমাটা নিয়ে যাবেন, ভুলে হয়তো চশমা না নিয়ে মোবাইলটা নিয়ে রওনা হয়ে গেলেন, এরকম এই ভুল, এটা একটা মানে জাস্ট একটা ভুল। যেহেতু এটা নিয়ে তো বাইরা ওনার যদি জানতে পারতো আগে তো উনি কোনো অবস্থায় এটা নিতেন না।
স্যার, এই ফেসবুকে মানে অনেক জায়গায় দেখাও যাচ্ছে যে যারা বৈধ লাইসেন্স পাবেন তাদের ক্ষেত্রে বয়স তিরিশ এবং তিন বছর পর দেওয়ার একটা বিষয় আছে। উপদেষ্টার বয়স এখন তিরিশ হয়নি, সেক্ষেত্রে
বৈধ লাইসেন্সের ক্ষেত্রে তিরিশ বছর আছে নাকি এরকম?
তিরিশ বছর জি। তিন বছর তিন বছর তিন লাখ টাকা কর দিতে হয়।
হ্যাঁ,
তিন বছর তিন লাখ টাকা কর দেন নাই। বয়স তিরিশ হতে হবে, কমপক্ষে তিরিশ হতে হবে।
আমি অবশ্যই আইনটা মানে নতুন আইন হচ্ছে, আমি যেহেতু এই আইনটা পুরোটা দেখি না, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
স্যার, এই আইন তো নতুন না, এই আইন তো আপনারা যারা নাকি স্বৈরাচার বলেন, এরা তো স্বৈরাচারী এই আইন করছে। ইভেন স্বৈরাচারের আমলে স্বৈরাচারের দলের যে নেতা, সেই নেতা এয়ারপোর্টে যখন নাকি অস্ত্র সহ ঢুকে যায় তখন তাকে জেলে পর্যন্ত পাঠাইছে। এই স্বৈরাচারই পাঠাইছে, হাসিনাই পাঠাইছে, শেখ হাসিনা আইন করছে এটা। শেখ হাসিনা কিন্তু কেউ ওকে ছাড় দেয় নাই, সে কোন নেতা না ফেতা, আপনি যদি অন্যায় করেন আপনাকে সাজা পেতেই হবে। এই দিকে কিন্তু শেখ হাসিনা বিন্দু পরিমাণ ছাড় দেয় নাই। দেখেন নাই? দেখেন, ভালোভাবে দেখেন, ভালোভাবে দেখেন, অস্ত্র সহ ঢুকছে আওয়ামী লীগের কোন নেতা যেন, তাকে গ্রেফতার পর্যন্ত হতে হচ্ছে, জেল পর্যন্ত খাটছে, বুঝতে পারছেন? আর আপনি বলতেছেন যে আইনকে নতুন হইছে, হ্যাঁ? মানে আপনার মতো একজন উপদেষ্টা, মানে এতক্ষণ যাবৎ আপনি যেটা বললেন যে ভুলে মানুষ চশমার বদলে নিয়ে যেতে পারে না, আমি নিব একটা কিন্তু আমি ভুলে চশমা নিয়ে গেলাম, কিংবা চশমার বদলে আমি পুরা বুলেট ভর্তি আমি বন্দুকের একটা ম্যাগাজিনই নিয়ে গেলাম, মানে আপনি কত বড় কি বলে হ্যাডাম হলে, কিংবা আপনি কত বড় জঙ্গি হলে, বা আপনার কাছে কত ধরনের অস্ত্র থাকলে আপনি এই ধরনের ভুলগুলো করতে পারেন, কিংবা আপনার বাসার বিছানায়, খাটে, আশেপাশে, হ্যাঁ, আসবাবপত্র জায়গায়, বিভিন্ন জায়গায় কি পরিমাণ অস্ত্র থাকলে আপনি ভুলে একটা ম্যাগাজিন নিয়ে দৌড় দিতে পারেন বলেন তো? হ্যাঁ, পাঁচই আগস্টে seven point six two bullet কারা মারছে? কারা মারছে কারা? এটা পাকিস্তানি বুলেট, বুঝতে পারছেন? পুলিশদের বুলেটে মরা যায় নাই বা মরে নাই কেউ, মরছে এই seven point six two bullet দিয়ে। ব্রিগেডিয়ার সাখাওয়াত স্যারের কিন্তু এই কথাটা কিন্তু বলছে, বুঝতে পারছেন? শুনে আসুন।
একটা সিভিলিয়ান ছেলে সেভেন পয়েন্ট সিক্স টু হাতে নিয়ে চলে গেছে, তার মানে এই রাইফেল আর ফেরত আসে নাই। যাদের হাতে এই আনঅথরাইজড ওয়েপন আছে, আগামী সাত দিনের মধ্যে তারা নির্দিষ্ট থানায় জমা দেবেন। তবে আমার কাছে খুব আশ্চর্য লাগছে যে যা যা বক্তব্য শুনলাম সে বক্তব্যতে মনে হচ্ছে পুলিশের ফায়ারিং এ কম লাগছে এদের, এদের সিভিলিয়ান ড্রেসে হাতে সেভেন পয়েন্ট সিক্স টু, আপনারা নিজেই দেখছেন সেভেন পয়েন্ট সিক্স টু মানে seven point six two rifle. এখন ইনভেস্টিগেশন করার ম্যাসিভ ইনভেস্টিগেশন দরকার যে এরা কারা, কাদের হাতে এই রাইফেল, যেটা প্রহিবিটেড প্রহিবিটেড রাইফেল, কাদের হাতে এটা আসছে, এই এলাকাতে কে কারা দিচ্ছে। এখানে শটগানও আছে, এখানে আমি যে কজনের দেখলাম, আমাদের ডাক্তার সাহেব যেগুলো দেখালেন এগুলো পুরো bullet seven point six two.
কি শুনছেন? হ্যাঁ, তো এই seven point six two bullet আইসে কই থেকে? কই থেকে আইসে? জামায়াতের অফিস থেকে, বুঝতে পারছেন? জামায়াতের অফিস থেকে। এই সেভেন পয়েন্ট সিক্স টু বুলেটের গতি জানেন? একটা বুলেট যদি কারো শরীরে লাগে সেই জায়গাটা অকেজো হয়ে যাবে, সাথে সাথে ড্যামেজ হয়ে যাবে, হাড্ডি ভেঙে চুরে মনে করেন ঢুকে যাবে এই সেভেন পয়েন্ট সিক্স টু এই একেএম আপনার রাইফেলের বুলেটের এতটা পাওয়ার, বুঝতে পারছেন? তো বর্তমানে আপনারা কিছুই জানেন না। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনি তো জানলেন যে তিরিশের বয়স অধিক হতে হবে, তাহলে তিনি লাইসেন্স পাবে। ইভেন প্রতি বছর একটা রাইফেল কিংবা একটা পিস্তলের জন্য সরকারকে তিন লাখ টাকা বছরে আপনাকে এটার জন্য ট্যাক্স দিতে হবে সরকারকে। আর আপনি বলতেছেন যে আপনি জানেন না, তো তার তো তিরিশ বছর হয় নাই, সে উপদেষ্টা হয়েছে, বেশ ভালো কথা, তিনি লাইসেন্সও পাইছে। ইভেন বাংলাদেশের প্রতিটা জনগণকে অপমান অপদস্থ পর্যন্ত করে কে করে? এই উপদেষ্টা আসিফ ভুঁইয়া। উনি স্ট্যাটাসে খুব ভালোভাবে বলেন যে আসুন আমরা শিখি, আমরা জানি, তারপরে একজনের এগেনস্টে আমরা মন্তব্য করি, না জেনে শুনে মূর্খের মতো আমরা কথা না বলি। মানে বাংলাদেশের জনগণকে পুরো মূর্খ বানায় ফেলায় এই উপদেষ্টা আসিফ ভুঁইয়া, বুঝতে পারছেন? আপনাদের উপদেষ্টা আমাদের সবাইকে মানে মূর্খতার কাতারে মনে করে নিয়ে আসে। আর আমরাও বাংলাদেশের সাধারণ জনগণ যারা নাকি মূর্খ আছি, আমরা এটা জানার জন্য রাজপথে নেমে পড়ি। আর নেমে কি দেখলাম, তিরিশের অধিক লাগবে, আরো ইত্যাদি ইত্যাদি অনেক আইন কানুন, তার একটির সাথেও বা কোনো একটা নীতিমালা তিনি আপনার ফলো করে নাই, সব কিছু ঊর্ধ্বে তিনি, এই আপনার এই উপদেষ্টা, বুঝতে পারছেন? এখন আসুন, আপনি তো জানলেন যে তিরিশের অধিক থাকতে হবে, তার লাইসেন্স কিভাবে পেল, কিংবা বাংলাদেশে স্বৈরাচার যে আইনটা করছে তার সেই আইনে, মানে আপনাদের কথা অনুযায়ী আপনারা তো আপনারা তো শেখ হাসিনাকে স্বৈরাচার বলেন, তাই না?
এখন শেখ হাসিনা তো এই আইন, তাহলে উপদেষ্টা আসিফ ভুইয়া কেন গ্রেফতার হবে না? কেন তিনি গ্রেফতার হবে না? তার এই লাইসেন্সই বা তিনি পাইল কোথায়? আমাদের বাংলাদেশের, আমি আপনাকে বলে দেই, হয়তোবা অনেকেই বলতে পারেন যে ভাই তিনি একজন উপদেষ্টা, তিনি পেতেই পারে। শোনেন ভাই, শোনেন, আইনটা একটু ভালোভাবে শোনেন। বাংলাদেশের ল অনুযায়ী, বাংলাদেশের সংবিধান অনুযায়ী, আপনি সংবিধানটাই ধরেন, লটা সাইডে রাখেন, ল তো আপনার যে সরকার আসবে পরিবর্তন করতেই পারবে। ল হচ্ছে হাতের ময়লা, কিন্তু সংবিধান তো বাংলাদেশের আমাদের কি বলে পুরো একদম মাতৃভূমির সাথে লেগে আছে, তাই না? তো এই সংবিধান হচ্ছে আপনার, বা সংবিধানে উল্লেখ আছে উপদেষ্টা বলতে কোনো পদ পদবি আমাদের বাংলাদেশের সরকারের ভিতরে নাই। আর যদিও বা থাকে, অন্তর্বর্তীকালে সরকার হয়, তাহলে এই উপদেষ্টার পাওয়ার কেমন বা তাদের যোগ্যতা কেমন, আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে বলি, আমি ডিটেলসে না যাচ্ছি। একটা গ্রামে একটা মেম্বারের যতটুকু যোগ্যতা কিংবা একটা একজন মেম্বার যতটুকু পাওয়ার রাখে বা যতটুকু ক্ষমতা রাখে, একজন উপদেষ্টার ততটুকু নাই। কারণ মেম্বার তিনি জনগণের ম্যান্ডেটের মাধ্যমে আসছে, এখন যেভাবে আসুক তিনি জনগণের ভোটের মাধ্যমে আসছে, মানে জনগণ তাকে ডিসাইড করছে যে কে মেম্বার হবে বা কে তাদের আপনার প্রতিনিধি হবে এলাকা ভিত্তিক, বুঝতে পারছেন? আর এই উপদেষ্টাদের ওইটাও নাই, কারণ এরা কোনো ম্যান্ডেটের মাধ্যমে আসে নাই। কারণ আমাদের বাংলাদেশ হচ্ছে একটা গণতান্ত্রিক দেশ, আর এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে বাজার আসবে তাদের মূল্য হচ্ছে আমাদের বাংলাদেশের সংবিধান অনুযায়ী সর্বোচ্চ। আর যারা নাকি উইদাউট ম্যান্ডেটে আসবে তাদের মানে ওই যে বললাম মেম্বার যতটুকু ক্ষমতা রাখে অতটুকু ক্ষমতা রাখে না। তাহলে তিনি সমস্ত আইন লঙ্ঘন করলো। পররাষ্ট্র উপদেষ্টা, আপনি সমস্ত কিছু বর্তমান দেখতেছেন, আপনার প্রতি শ্রদ্ধা আর ভালোবাসা। তবে হ্যাঁ, এখন আপনি তো জানলেন বা আপনার চেহারাটাও কিন্তু দেখার মতো ছিল। আর অপোজিট সাইড থেকে যে সাংবাদিক ভাইটা প্রশ্ন করলো তাকে শত শত সালাম জানাই ভাই, জায়গা মতো জায়গা মতো করা একটা প্রশ্ন করছেন। এখন কথা হচ্ছে, আপনি জানলেন এই আইন নতুন নয়, আপনাদের ভাষার অনুযায়ী স্বৈরাচার করার আইন। তাহলে স্বৈরাচার যদি তার দলের একজন নেতাকে জেলে পর্যন্ত পাঠাতে পারে, তাহলে আপনি কেন পাঠাবেন না আসিফ ভুইয়াকে জেলে? তাহলে কি আসিফ ভুইয়া গ্রেপ্তার হবে না? নাকি গ্রেপ্তার হবে না? যদি না হয় তাহলে কি হবে? যে আইন সবার জন্য সমান নয়, এটা পুনরায় আবার প্রমাণ হয়ে যাবে। জুলাই বা পাঁচই আগস্টের পরে যে বাংলাদেশের আপনার শুধু সরকার পতন নয়, আপনার সবকিছু পরিবর্তন হয়েছে, এটা কিন্তু বলতে পারবেন না। কারণ সরকার শুধু সরকারের চেয়ারটা পরিবর্তন হয়েছে, আর বাকি সবই ঠিক আছে।
বুঝতে পারছেন? মানে বর্তমান যেই আইন বা যেই সমস্ত কার্যক্রম আপনারা চালাচ্ছেন সেটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত স্বার্থে, মানে আপনারা কিভাবে লুটে নিয়ে চলে যাবেন এবং সেই প্রক্রিয়ায় বা সেই ধারায় কোন আইন করলে আপনারা বেঁচেও যাবেন এবং আপনাদেরকে পুলিশ প্রশাসন বা সেনাবাহিনী বা কোনো গোয়েন্দা সংস্থা আপনাদের এগেনস্টে কোনো তদন্ত করতে পারবে না। এই সমস্ত আইন বর্তমান আপনারা করতেছেন, হ্যাঁ আপনারাই করতেছেন, বুঝতে পারছেন? শুধু এটাই না, এই দিন দিন না, সামনে দিন আরো আসবে, আর সেই দিনের কথা মাথায় কিন্তু রাখতে হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার কথা, যদি ফেব্রুয়ারিতে বাই এনি চান্স নির্বাচন না হয়, ছয় মাস পরে তো হবে, ধরেন আরো এক বছর পরে তো হবে, তখন কি হবে? এই আসিফ ভুঁইয়া এই উপদেশদের তখন কি হবে? ওই যে বললাম, তাদের মেম্বারের পর্যন্ত সেই যোগ্যতা রাখে না, কারণ তারা সাধারণ পাবলিক হয়ে যাবি তখন। তখন কই যাবি? বাঁচতে পারবি? হুম, বাঁচতে পারবি? নিয়তি কিন্তু খুবই খারাপ, সময় কিন্তু খুবই খারাপ, কারণ সময় কথা বলে, বুঝতে পারছো? সময় কথা বলে যে কার কোন দিন আসবে বা কেমন দিন যাবে। মাইন্ডেড। দর্শক বন্ধুরা, দেখা যাক এখন এই পররাষ্ট্র উপদেষ্টা তিনি আপনার আসিফ ভুঁইয়াকে গ্রেফতার করে কিনা। সমস্ত এভিডেন্স আমি আপনাদেরকে দেখালাম। এখন যদি গ্রেফতার না করে তাহলে বুঝতে পারবেন এই সরকার সবচেয়ে বড় স্বৈরাচার। এর থেকে স্বৈরাচার আমাদের বাংলাদেশে ইতিপূর্বে কোনো সরকার ছিল না, আর ইতিহাসে কেউ বা মানে কখনো আসবেও না ভাই, জীবনও কেউ আসবে না। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।